পোলাওটার কোয়ান্টিটি কতটা, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে পুরোটা তৈরি।
প্রথম থেকেই গোবিন্দভোগ চাল দিয়েই করা হয়। চিকেন কষা রয়েছে, এটা একদম শেষের পথে। 60-70 বলা থাকে,
বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়,
চিকেন কষা দিয়ে 2 পিস দিয়ে 75 টাকা। আর এটা হচ্ছে চিকেন।
কিন্তু 110 থেকে 20 গ্রাম মতো মোটামুটি পিস আছে। দেখো, আমি তোমাদের বরাবরই একটা কথা বলি, বা চিকেন ফ্রেশ চিকেন হলে কিন্তু এরকম ছাড়িয়ে ছাড়িয়ে চলে আসে। Let's do it, খাওয়া যাক। হাবড়ায় ভাইরাল জ্যোতিদির দোকানে তো সবাই গিয়েছো, কিন্তু মধ্যমগ্রামে জ্যোতিদির দোকানে কজন গিয়েছো? আজকে কিন্তু আমি চলে এসেছি জ্যোতিদির ভাইরাল সেই দোকানে। এখানে কিন্তু পোলাও প্লাস হান্ডি চিকেন ভাইরাল হয়েছিল, সেই জায়গাটাই আজকে যাব, সবটা খাবো, জ্যোতিদির সাথে কথা বলবো, রিভিউটা দেবো। তো সব কিছু শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমাদের food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বাতলাই। Yess........ জ্যোতিদি কেমন আছো?
ভালো আছে।
তো এখন কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
এখন এই যে পোলাও রয়েছে, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও।
গোবিন্দভোগ চালে করা হচ্ছে, একটুখানি দেখিয়ে দিন।
একদম আমার প্রথম থেকেই গোবিন্দভোগ চাল দিয়েই করা হয়।
কত কেজি করছেন আজকে?
কেজির তো এখন সেরকমভাবে হিসাব রাখা হচ্ছে না, কারণ একসঙ্গে সব রান্না হচ্ছে, দু দোকানের যাচ্ছে ওরকমভাবে, আর ভাগ ভাগ করে কিছুই ইয়ে করা হচ্ছে, কাউন্টিং করা হচ্ছে না। এটা চিকেন কষা রয়েছে, এটা একদম শেষের পথে।
এক পিস তুলে একটু দেখিয়ে দিন।
এই যে এটা হচ্ছে আমাদের 65-70 বলা থাকে, সবগুলো তো ইকুয়াল হয় না, একরকম একটু আপ ডাউন হয়।
এটা কত গ্রাম হবে? পোলাওয়ের সঙ্গে চিকেন কষা নিলে কত দাম পড়ছে?
চিকেন কষা দিয়ে 2 পিস দিয়ে 75 টাকা। আর এটা হচ্ছে চিকেন চাপ, এটা 1 পিস দিয়ে পোলাও দিয়ে থাকছে হচ্ছে 90 টাকা। আর এদিকে রয়েছে fried rice, veg fried rice, তার সাথে চিলি চিকেন, এটা 3 পিস দিয়ে আর ফ্রাইড রাইস দিয়ে থাকছে মাত্র 85 টাকা।
এই টাইমিং কটা থেকে আছে?
টাইমিংটা হচ্ছে দুপুর 12:30 1:30, মানে আমাদের তো হাবড়া থেকে আসে মাল, এবার কোনো সময় যদি ট্রেন একটা মিস হয় পরের ট্রেনটা আবার আসতে হয়। মোটামুটি 1:30 থেকে রাত 8টা 9টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা, এখনো কি পুরো নিজের হাতে রান্না করছেন?
না, এখন আর নিজের হাতে হয়ে ওঠে না, কারণ দোকান সামলাতে হয় সব কিছু। এক ভাই, ওই ভাই প্রায় বছর খানিকের বেশি হলো ও রয়েছে, তো ওর হাতেই সব রান্না। কিন্তু যা আগে ছিল যেরকম ভাবেই কাস্টমার খেয়ে ভালো বলতো বা সবার ভালো লাগতো, সেম অ্যাজ মানে ওরকমই সব রয়েছে।
আচ্ছা, আর ফ্রাইড রাইস যদি কেউ নেয় তার সঙ্গে 3 পিস চিলি চিকেন পাবে, তাই তো?
হ্যাঁ, 85 টাকা। আর এখানে কেউ শুধু রাইসও নিতে পারেন, সেটা ফ্রাইড রাইস বা পোলাও যেটাই নেবেন শুধু 40 টাকা।
85 টাকা। শুধু নিলে 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
আচ্ছা, পার্সেল নিলে কোনো চার্জ লাগবে?
পার্সেলে দুটো আছে, এক হচ্ছে যেই কোয়ান্টিটি আমি দিচ্ছি এটাই এই ফয়েলে যাবে, এটা হচ্ছে 75 টাকা। এটা রাইসটা একটু বেশি যায়, অনেকে একটু এক্সট্রা লাগে, এটা হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে পোলাওয়ের ক্ষেত্রে, আর ফ্রাইড রাইসের ক্ষেত্রে হলে 10 টাকা বেশি।
এরকমই রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর অনেকে দূরে নিয়ে যায় তো এই ফয়েল একটু সমস্যা হয় ট্রেনে ট্রেনে নিয়ে গেলে।
চিকেন কষাটা আলাদা দিও, একটা ফয়েল।
এর মধ্যে দেবো না, ফয়েল বলতে এই আছে, ছোট কিছু নেই।
হ্যাঁ, ফয়েল আছে, ওছাড়া ছোট ফয়েল নেই, তাহলে ওতেই দাও না,
এটাই দেবো, নেবে কি করে, খেতে পারবে? সাইডে দিয়ে দিই।
ঘেটে গেল।
না না সাইডে দিয়ে দিচ্ছি, ঘাটবে না।
আচ্ছা, তাহলে দিয়ে দাও
তোমরা তো চিকেন চাপটা দিয়ে ট্রাই করে দেখতে, চাপটা নতুন, চাপটা দিয়ে নতুনত্ব তো, ওই জন্য বললাম।
চিকেন চাপটা দিয়ে, তোমার যেটা ভালো মনে হয় সেটা দাও।
কি করবো বলো, চাপ দিয়ে
দাও চিকেন চাপ।
চিকেন চাপ দিয়ে দাও না, কোনো সমস্যা নেই।
দিই। কষাটাও ভালো বলছি না, এবার ওটা তো এতদিন লোকে দেখে এসছে, তাহলে একটু চাপের বিষয়টা জানবে।
আমাদের মতে
এটা কত গ্রামের হবে?
এটা 120 গ্রাম 25 গ্রাম এরকমই বলা থাকে।
তুমি কি লাল লাল কালার?
আল্লাহ ওই যতটা কোনো তো ফুড কালার কিছু ইউজ করা হয় না, নর্মালি লঙ্কার কালার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয় আমাদের যে।
এটা কি লঙ্কার কালার?
ফটো তুলে নেবে না,
এটা 90 টাকার কম্বো, তাই তো?
হ্যাঁ, এটা 90 টাকার কম।
প্রতিদিন খুলছো তো দোকান?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন দোকান খোলা থাকছে।
আবার কি স্যালাড যাবে?
হ্যাঁ, স্যালাড দেবো। এটা হচ্ছে 90 টাকার প্লেট,
ওটা 90 টাকা, তাই তো? এই খালি কোয়ান্টিটি, এটার দাম কত থাকছে?
90 টাকা।
মাত্র 90 টাকা, তাই তো? ঠিক আছে।
কি দেবো তোমাদের?
ওকে, সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন স্বাদে আহ্লাদে চলে এসেছি জ্যোতিদির দোকান থেকে। কিন্তু এখন নিয়ে নিলাম বাসন্তী পোলাও। দেখতে পাচ্ছ পোলাওটার কোয়ান্টিটি কতটা দিয়েছে, মানে এটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে পুরোটা তৈরি করে। আগে মানে তোমরা দেখেছো হাবড়া স্টেশনে যেটা করেছিল গোবিন্দভোগ চালের, এখানেও কিন্তু সেম দিয়েছে। দেখো এর সাথে কিন্তু কিশমিশ আছে, আর তার সাথে কাজু বাদাম আছে, স্যালাড হিসাবে শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, গাজরও দিয়েছে, ঠিক আছে। আর এত বড় সাইজের একটা কিন্তু লেগ পিস দিয়েছে। এই লেগ পিসটা দিয়ে এই পোলাওয়ের কোয়ান্টিটি দিয়ে দাম থাকছে কিন্তু মাত্র 90 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু রাইসের কোয়ান্টিটিটা বেশ অনেকটা দিয়েছে, আর সম্পূর্ণ কিন্তু এইটা যেটা করেছে এটা গোবিন্দভোগ চাল দিয়ে করেছে, মানে কোনো সুন্দরী ভোগ বা আতপ চাল এরকম দিয়ে কিন্তু করিনি। এই যে কালারটা, এই কালারটা নিয়ে অনেকে বলতে পারে ফুড কালার, কিন্তু জ্যোতিদি বলছে এটা কোনো ফুড কালার না, এটা সম্পূর্ণ হলুদের রং দিয়ে কিন্তু তৈরি করেছে। আর এর সাথে কিন্তু এই যে চিকেন চাপটা দেখিয়েছি, এটা কিন্তু 110 থেকে 20 গ্রাম মতো মোটামুটি পিস আছে, ঠিক আছে। এর সাথে কিন্তু চিকেন চাপ দিয়েছে। আর এবার সর্বপ্রথমে একটুখানি রাইসটা টেস্ট করে দেখা যাক, স্মেলটা দেখি। হ্যাঁ, অরিজিনাল গোবিন্দভোগ চালের যে একটা স্মেল আছে সেই স্মেলটাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবার এইটা একটুখানি টেস্টটা করে দেখাই। দেখো আবার বেসিক্যালি সব জায়গায় টেস্ট রিভিউ করে দেখাই, বাট গোবিন্দভোগ চালের কিন্তু সব জায়গায় করে না। লং অ্যান্ড রাইসের করে, অনেক জায়গায় সুন্দরী ভোগ করে, বাট বাসন্তী পোলাও কিন্তু অরিজিনাল গোবিন্দভোগ চাল ছাড়া হয় না, সেটা তোমরাও জানো। এবার সবার প্রথমে বাসন্তী পোলাওটা একটুখানি টেস্ট করে দেখা যাক, let's do it. দেখুন বাসন্তী পোলাওটার মধ্যে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি একটা ভাব আছে। বেসিক্যালি বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়।
ও মা গো টুরুলা।
একটা জিনিস তোমাদেরকে বলবো, এই পাশে দেখো এখানে কিন্তু প্রচুর কিশমিশ দেখতে পাচ্ছি, বাট একটাও কিন্তু আমি এখনো কাজু বাদাম কিন্তু দেখতে পাইনি, কাজুটা মিসিং।
কাজুটা মিসিং।
আর এই কিশমিশগুলো কিন্তু ফ্রাই করে ইউজ করেছে, যেই কারণে কিন্তু এরকম ফুলে ফুলে গিয়েছে। বেসিক্যালি কিশমিশটা অনেকে ড্রাই ভাবে ইউজ করে, সেই কারণে কিন্তু কিশমিশটা ফুলে যায় না। এখানে কিন্তু প্রপারভাবে ভেজে করেছে, যেই কারণে কিন্তু কিশমিশটা ফুলে গিয়েছে। এত ইনফরমেশন দিচ্ছি, প্লিজ সাবস্ক্রাইব।
औकात में रहो।
এইবার তোমাদেরকে দেখাই চিকেন চাপটাই। দেখো দেখো আমি তোমাদের বরাবরই একটা কথা বলি যে চিকেন চাপ বা চিকেন ফ্রেশ চিকেন হলে কিন্তু এরকম ছাড়িয়ে ছাড়িয়ে চলে আসে, আর যখন দেখবে ভেঙে চলে আসছে তার মানে বুঝে নেবে সেটা বাসি চিকেন, ঠিক আছে। গ্রেভির সাথে মিশিয়ে একটু চিকেন চাপটা খাওয়া যায়।
জ্যোতিদির দোকানে মধ্যমগ্রামে ফর the first time আমি এসেছি। 90 টাকা দাম নিয়েছে, বাট আমি বলবো this is what, ঠিক আছে, 90 টাকা দাম হিসেবে this is perfect combination. এই বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন যে চাপটা দিয়েছে জাস্ট অসাধারণ। এটা যেমন লাল লাল তেমন কিন্তু ঝাল ঝাল, ঠিক আছে। বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, এবার দুটো একসাথে খেয়ে কম্বিনেশন করে দেখি যে মিষ্টি আর ঝালের কম্বিনেশনটা অথেন্টিক কেমন টেস্ট হচ্ছে। এই বাসন্তী পোলাও, তার সাথে একটুখানি এই হচ্ছে গ্রেভি, আর একটুখানি চিকেন চাপটা নিই। এক কথা বলতে গেলে ঝাঁকানাকা বাইটি হচ্ছে, ঠিক আছে। পেঁয়াজ নিই, ছোট্ট কিশমিশ নিই, গাজর হচ্ছে শসা, আর অনেকটা বাসন্তী পোলাও দিয়ে let's do it, খাওয়া যাক। দেখো এক কথা বলতে গেলে জাস্ট অসাধারণ। এইরকম বাসন্তী পোলাও মিষ্টি মিষ্টি, এর সাথে ঝাল ঝাল যে চিকেন চাপটা হয়েছে জাস্ট অসাধারণ, ঠিক আছে বলছি। আর এখানে কিন্তু কোনো ফ্রেশ ক্রিম ইউজ করিনি, এখানে টক দই দিয়ে করেছে, মানে চিকেন চাপটা যেরকম হয় সেরকম। এবার তোমরা বলতে পারো ভাই বিরিয়ানির সাথে চিকেন চাপ হয়, এটা আবার কেমন কম্বিনেশন, পোলাওয়ের সাথে চিকেন চাপ, এটা তোমরা না খেলে বুঝতে পারবে না যে ঝাল ঝালের সাথে মিষ্টি মিষ্টির কম্বিনেশন এত অথেন্টিক ডেলিকেশন কেমন আসে। ডেফিনেটলি এখানে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো এখানকার হিট আইটেমটা। এবং এর সাথে কিন্তু ফ্রাইড রাইসের কম্বো আছে, আরও কিন্তু বিভিন্ন রকম কম্বো আছে, সেগুলো তোমরা ডেফিনেটলি এখানে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিয়ে দেন ব্যাক করছি। ওকে, সো ফাইনালি গাইস আমি কিন্তু এখন জ্যোতিদির দোকান থেকে পোলাও আর চিকেন চাপটা খেয়ে বেরোলাম। জাস্ট এক কথা বলতে গেলে অসাধারণ লেগেছে। তোমরাও যদি এখানে আসতে চাও তো তোমাদের কি করে আসবে তোমাদেরকে একটুখানি বলে দিই। একদম মধ্যমগ্রাম স্টেশনের যে 3 নম্বর প্ল্যাটফর্ম আছে আর 2 নম্বর প্ল্যাটফর্ম আছে, একদম মাঝামাঝি জ্যোতিদির দোকানটি বসছে। 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার আছে ঠিক তার অপোজিটেই, ঠিক আছে। তো তোমরা ডেফিনেটলি কিন্তু দিদির দোকানে এসো এবং ডেফিনেটলি এই আইটেমগুলো ট্রাই করে দেখো। তো এখন অবধি যদি ভিডিওটি দেখে থাকো মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং Food Vlog ভিডিওতে। ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।